মোদি বন্ধুরে, ও মোদি বন্ধুরে, আমি তো একটা বিশাল সমস্যায় পড়ে গেছি। তুমি তো এত ভবিষ্যৎবাণী করতে পারো, আমার হাতটা দেখে মুখটা দেখে একটু ভবিষ্যৎবাণী করে দাও না। হাসিনা বান্ধবী, ও হাসিনা বান্ধবী, হ্যাঁ হ্যাঁ, তোমার সামনে তো একটু বিপদ, একটু কালো মেঘ ঘনিয়ে এসেছে দেখতে পাচ্ছি, কিন্তু কি আর বলবো, তুমি কোনো চিন্তা করো না। মোদি বন্ধুরে, ও মোদি বন্ধুরে, তুমি বললে তো আর হয় না, চিন্তা তো হয়। দেখো কি যে করি, এই যে সমস্যা, কোটা আন্দোলন, আমি আর কি কিছুই বুঝতে পারতেছি না, কি করে থামাবো। হাসিনা আপা, ও হাসিনা আপা, তুমি চিন্তা করো না, তুমি যেটা করতেছো তুমি ঠিকই করতেছো, আমি দেখতে পাইতেছি তুমি যেটা করতেছো। একটু অভিনয় করে যাও, একটু চোখের পানি ছাড়ো, দেখবা সব ঠিক হয়ে যাবে। মোদি বন্ধুরে, ও মোদি বন্ধুরে, আর কত চোখের পানি ছাড়বো বন্ধু? মানুষ তো অনেক সময় অনেক কথা বলেই ফেলছে, আমি নাকি অভিনয় করতেছি, এটা যদি আবার ধরা পড়ে যায় তাহলে তো আমি সমস্যায় পড়ে যাব বন্ধু। হাসিনা আপা, ও হাসিনা আপা, কি করা যাবে, মানুষ ধরলেও কিছু করার নাই। ঠিক আছে, কিছু মানুষকে রেখে দাও এইগুলোকে খণ্ডন করার জন্য, তাহলে দেখবে সব সমস্যা সমাধান হয়ে যাবে। মোদি বন্ধুরে, ও মোদি বন্ধুরে, দেখো সমস্যা সমাধান হওয়ার জন্যই তো এত কিছু করতেছি, এত রোনা ধোনা কান্নাকাটি।